এই দেখুন আজকের বাইরের ওয়েদারটা জাস্ট দেখুন, বৃষ্টি ওয়েদার। এই দেখুন আমি চা নিয়ে রেডি, কিন্তু মানুষের দেখা নেই। ও দিদা কোথায় গেলে? চা হয়ে গেছে, চলে এসো, গরম গরম চায়। মা গেছে পিসির বাড়িতে কাঁঠাল টাঠাল নিয়ে, মেলা আছে, তাই জন্য আমি আর দিদা দুজন মিলে চা খাবো বসে বসে। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি আর দিদা বসে এখন চা খাচ্ছি দুজন বসে। আপনারা চা খান। গুড মর্নিং। এই দেখুন বাইরে বৃষ্টির ওয়েদার, বৃষ্টির ওয়েদারে আমেজ নিচ্ছি আর চা খাচ্ছি। আপনারা সঙ্গে থাকুন, সারাদিনটা কি কি করছি আপনাদের সঙ্গে শেয়ার করব। দিদা আমার ব্রিটানিয়া, দিদার পছন্দ হচ্ছে ব্রিটানিয়া, আর আমি এখানটায় একটা পড়ে গেল, আমি 50-50। এই যে এখন অ্যাজ ইউজুয়াল ডেলি যেরকম সকালবেলা চাটা খাওয়ার পর রান্নাঘরে আসা হয়, রান্নাঘরে চলে এসেছি। ব্রেকফাস্ট সবার হয়ে গেছে, এবার লাঞ্চ হবে। চলুন আপনাদের একটা ভালো জিনিস দেখাই। আজকে বাবা মোহনায়, মানে যেখানে আমাদের ব্যবসার জায়গায়, ওখানটায় মাছ ধরা হয়েছে। ওখানে একটা বড় পুকুর আছে, তো ওই মোহনা পুকুরের অনেক বড় বড় সব মাছ বাবা নিয়ে এসেছে। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এই দেখুন মাছগুলো শুধু দেখুন। এইটা হচ্ছে রুই মাছ, দেখেছেন? মাছগুলো তো আমি ধরতেও পারি না ঠিক। এই দেখুন রুই মাছটার সাইজটা শুধু দেখুন, এই দেখুন, দেখেছেন মাছটা কত বড়। তারপরে এটা হচ্ছে একটা দারুণ মাছ, এটা হচ্ছে পুকুরের জাপানি পুঁটি। ইউজুয়ালি জাপানি পুঁটি এত বড় হয় না, তার আগে খাওয়া হয়ে যায়। জাস্ট জাপানি পুঁটির সাইজটা দেখুন, এই দেখুন কত বড়। এই রে আমার হাত থেকে খুলে পড়ে গেল, মাছ ধরতেও পারছি না। দেখেছেন মাছটা কত বড়। এটা হচ্ছে রুই মাছ, এটা লাইলন টিকা, এটা জাপানি পুঁটি, এটা পার্শে, এগুলো সব কাটা হবে। এই যে মাছগুলোকে সব কেটে আনা হয়েছে। এটা হচ্ছে জাপানি পুঁটি মাছ, এটা হচ্ছে রুই মাছ, আর এদিকে হচ্ছে লাইলন টিকা মাছ আর পার্শে মাছ, সব কেটে ধুয়ে নেওয়া হয়েছে। মাছ দিয়ে আজকে ঝোল করব, আর এটা হচ্ছে লাইলন টিকা, এটা দিয়ে আচার তেল দিয়ে একটা ঝাল করব। আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি করছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, আপনারা হয়তো ভাবছেন এত কম অ্যামাউন্ট অফ মাছ আমি কেন নিয়েছি। আজকে বৃহস্পতিবার, আজকে আমরা খাবো না, শুধু আজকে হাজব্যান্ড, বাবা আর বাচ্চাটা খাবে, এই জন্য এই কয়টা মাছ নিয়েছি রান্না করব বলে। তেলটা দিয়ে দেবো। তেল যখন গরম হয়, এই গরম তেলে মাছ ছাড়তে আমাকে খুবই ভয় লাগে যখন, কারণ একটা পুরনো স্মৃতি আমার মনে পড়ে যায়, যখন বিয়ের প্রথম প্রথম আমি এই গরম তেলে মাছ ছাড়তাম, আমার প্রায় দিন হাত পড়ে যেত, তেল ছিটকে আসতো। অত বুঝতে পারতাম না, যেহেতু প্রথম প্রথম ইনিশিয়াল টাইম ওটা, কিন্তু এখন অতটা ভয় লাগে না, করেই নিই আস্তে আস্তে। এই যে এবার মাছটা তেলে ছেড়ে দেবো, এক এক করে মাছগুলো আমি ভেজে আনবো।
এই যে মিক্সিতে জিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এই পেঁয়াজগুলোকে এবারে দিয়ে পেস্ট করে আনবো। এই সবজিগুলো দিয়ে রুই মাছটা দিয়ে ঝোল করব। এগুলোকে জলে ভিজিয়ে রেখেছি, নাহলে কালো হয়ে যায়। এই যে একটু কাঁচকলা দিয়েছি, একটু আলু দিয়েছি, একটু পটল দিয়েছি, সব রকম দিয়ে জিরে দিয়ে ঝোল করে আনবো। মাছগুলোকে ভেজে তুলে এনেছি। দেখুন মাছগুলোকে ভেজে এনেছি, এদিকে সবজিগুলোকেও ভেজে এনেছি। আর এবারে মশলা কষার পালা। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা ঢেলে দেবো। এই যে মশলাটা ঢেলে দিলাম। এটা সিম্পল, এই তরকারিটা হচ্ছে সিম্পল জিরার ঝোল। এটা আমার বাবা খেতে খুব ভালোবাসে, বা পরিবারের সবাই খেতে খুব ভালোবাসে বেসিক্যালি। ঝোলটা ফুটছে, এবারে এই ভাজা মাছগুলো সব এক এক করে দিয়ে দেবো। দিলে আমাদের হয়ে যাবে জিরে দিয়ে মাছ দিয়ে মিষ্টি মাছের ঝোল। তেল গরম করেছি, এই মাছগুলোকে ভেজে নেব। এতে দেবো এই পেঁয়াজ দেবো, আর কাঁচা লঙ্কা কুচি দেবো, আর এই সর্ষে বাটা দেবো। আর লাস্টে দেবো হচ্ছে এই, এটা হচ্ছে মায়ের স্পেশাল আচার তেল, মায়ের হাতেই বানানো হয়েছে, মা এটা ঘরে বানায়, খুব টেস্টি হয়। এটা লাস্টে দিয়ে দিতে হবে। এই হচ্ছে আমার আজকে তেলাপিয়া মাছের আচার ঝাল দেওয়া বলতে পারে। আমি জানি না এটাকে কি বলে, আমি জাস্ট একটা নাম দিতে হয় দিয়ে দিলাম।
এই যে এদিকে লাইলন টিকা মাছগুলো ভেজে এনেছি, আর কড়াইতে একটু পাঁচফোড়ন, পেঁয়াজ, কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে ভেজে আনছি। তারপরে ওতে সর্ষে জল ঢেলে দেবো, আর লাস্টে নামানোর আগে একটু আচার তেল দিয়ে ওটাকে নামিয়ে দেবো। দিলে আমাদের রেডি হয়ে যাবে তেলাপিয়া মাছের আচার তেল দিয়ে তরকারি। তরকারিটা হয়ে এসছে, এটা হচ্ছে আচার তেল। এবার আচার তেলটা দিয়ে দেবো, দিয়ে তরকারিটা নামিয়ে আনবো। আপনাদের কাছে বাড়িতে যে কোনো রকমের টক আচার থাকলে দিয়ে করবেন, এই রেসিপিটা খুবই ভালো লাগবে।
যে আমার মাছের রান্না কমপ্লিট। এই দেখুন রুই মাছ দিয়ে আলু, পটল আর কাঁচকলা দিয়ে জিরে দিয়ে ঝোল। আর এটা হচ্ছে এই যে তেলাপিয়া মাছের আচার তেল দিয়ে সর্ষে দিয়ে একটা ঝাল দেওয়া। আর আরও করবো, এবার নিরামিষটা করবো, ওটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর নিরামিষে করেছি এই যে আলু ঢ্যাঁড়সের তরকারি। বাবারা মাছ খাবে তো ওদের জন্য তেলাপিয়া মাছ আর এ করেছিলাম, আর ভেজে এটা করেছি। আর সঙ্গে একটু এই যে এটা হচ্ছে কাঁকরোল আর বাগানের কুঁদলি ভাজা, এটা করেছি। এই আর লাস্টে আছে একটু স্যালাড। এই হচ্ছে আজকের মতন মেনু। এই যে রান্না খাওয়া শেষ। এই দেখুন এবারে আজকে দেখাই কতগুলো মাছ কাভারি। দেখুন অ্যামাজন থেকে মাল এসছে। এই দেখুন একটা, দুটো, তিনটে, চারটে। এটা হচ্ছে মান্থলি বাজার পুরো একদম। আপনাদের পরে আনবক্সিং করে দেখাবো।
এখানে আমার চকলেটটা নিয়ে রেখে এখানে হচ্ছে।
খাওয়ার পর চকলেট খেতে ভালো লাগে না বাবা? ওই বিয়ে বাড়িতে নাচা গানা হলো নাকি?
না, হয়নি।
হয়নি। এই দিদিভাই আমার বিয়ে বাড়িতে গিয়ে মোটামুটি মোটা হয়ে গেছে, একটু গোলটু মোলটু হয়ে গেছে। হ্যাঁ, নাচা গানা হয়নি সত্যি?
না।
হাই রে, আমি গেলে ভালো হতো, দুজন মিলে নাচতাম একটু। বাচ্চার জন্য মোমো চলে এলো, বাচ্চারা শুধু মোমো খাবে। মোমো লাভার। মোমো কেমন লাগছে খেতে? Momo is bad for health, তাও মোমো খাও তুমি। আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন। টাটা।